আজকে দেখেন শিক্ষা ব্যবস্থার কথা আমরা যদি বলি, বাস্তবতার আলোকে আমি আপনাদের বিবেকের কাছে কয়েকটি কথা আপনাদেরকে জানাবো। আজকে আমাদের দেশে সরকারি অনেক অফিস খোলা, তারপরে ব্যাংক খোলা, তারপরে এই বাজার মার্কেট খোলা, সীমিত আকারে হলেও গাড়ি ঘোড়া সব চলাচল করতেছে, কিন্তু বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার কারণে সরকারি যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যে সমস্ত লোক চাকরি করে, যারা শিক্ষক শিক্ষিকা, যারা কর্মকর্তা কর্মচারী, তাদের কোনো সমস্যা নাই, তারা মাস গেলে বেতন পায়। কিন্তু যারা বেসরকারি প্রাইভেট প্রতিষ্ঠানে যারা চাকরি করে, এরা সঠিকভাবে বেতন পাচ্ছে না। অনেক শিক্ষকেরা তারা বাজারে ফলমূলের দোকান করে, অনেক ছাত্ররা আছে তারা পড়াশোনা না করার কারণে গ্রামের অনেক ছাত্ররা তারা বাসায় তাদের বাবা মার আয় রোজগার ভালো না হওয়ার কারণে অপরের বাসায় কাজ করে তারা দিন অতিবাহিত করতেছে। আর আমরা মনে করছি যে পুরো স্কুল বন্ধ রেখে এক বিশাল উপকার আমাদের জন্য হয়েছে, তাই নয়। এই করোনার কারণে মানুষেরা ডিজিটাল হতে বাধ্য। করোনার কারণে মানুষেরা ডিজিটাল হতে বাধ্য। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধগুলো বন্ধ থাকার কারণেও কিন্তু শিক্ষা কার্যক্রম কিন্তু সরকার বন্ধ করে রাখেনি। সরকার কিন্তু অনলাইনের মাধ্যমে, মোবাইল ফোনের মাধ্যমে, ল্যাপটপের মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে, তথ্য প্রযুক্তির মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে শিক্ষা পদ্ধতিকে তারা টিকিয়ে রেখেছে। লক্ষ্য করুন, বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষকেরা তারা ক্লাস গ্রহণ করতেছে কম্পিউটারের মাধ্যমে, ল্যাপটপের মাধ্যমে অথবা অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে, জুম অ্যাপসের মাধ্যমে, তারা ভিডিও কলের মাধ্যমে তারা শিক্ষা ব্যবস্থাকে টিকে রেখেছে, পাঠদান টিকে রেখেছে। আর যে সমস্ত মানুষের টাকা পয়সা রয়েছে, যাদের টাকা পয়সার কোনো অভাব নাই, তারা সন্তানকে ল্যাপটপ কিনে দিয়েছে। অনেকে মধ্যবিত্ত বাধ্য হয়ে সন্তানকে অ্যান্ড্রয়েড মোবাইল কিনে দিয়েছে শুধুমাত্র তার ছেলে মেয়ের পড়াশোনা করার জন্য। কিন্তু চিন্তা করুন, গ্রামের যে সমস্ত গরিব মানুষগুলো, খেটে খাওয়া মানুষগুলো, যাদের ছেলে মেয়ে ছোট ছোট স্কুলে লেখাপড়া করে, এই স্কুলে তো কোনো তথ্য প্রযুক্তির ব্যবহার করা হয় না। তাহলে এই সমস্ত ছোট ছোট শিক্ষা প্রতিষ্ঠানের ছেলে মেয়েরা কিভাবে এই করোনার মধ্যে তারা লেখাপড়া করবে? চিন্তা করেন একটিবার। ওই শহরের প্রতিষ্ঠান, বড় বড় প্রতিষ্ঠান, যেখানে কোটি কোটি ছেলে মেয়েরা লেখাপড়া করে, তাদের তো টাকা পয়সার অভাব নাই। ওরা বলতেছে এখন অনলাইনে ক্লাস হবে, সবাইকে বলে দিয়েছে স্যারের আইডি, পাসওয়ার্ড, কোন দিন কোন তারিখে কয়টা থেকে কয়টা পর্যন্ত কোন বিষয়ে ক্লাস হবে জানাই দেওয়া হয়েছে। ছাত্রছাত্রীরা বাসায় ল্যাপটপ নিয়ে বসছে, অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে বসছে, ঠিক ওই সময়ে মিটিং এ জয়েন করে এই তথ্য প্রযুক্তির মাধ্যমে, ডিজিটাল হওয়ার মাধ্যমে তারা লেখাপড়া করতেছে। কিন্তু গ্রামগঞ্জের খেটে খাওয়া সাধারণ মানুষ, যাদের ছেলে মেয়ে, যারা দিন আনে দিন খায়, যাদের নুন আনতে পান্তা ফুরায়, এই মানুষগুলো যদি দুইটা তিনটা সন্তান থাকে, তাহলে একটা মোবাইল যদি দশ হাজার টাকার হয়, তাহলে তিনটা সন্তান যদি লেখাপড়া করে তিরিশ হাজার টাকা দিয়ে মোবাইল ফোন কেনার সামর্থ্য এই মানুষগুলোর নাই। শুধু মোবাইল ফোন কিনলেই হবে না, তারপরে আবার তো নেট কানেকশন নেওয়া লাগবে। এই দুইশো চারশো পাঁচশো এমবি দিয়ে হবে না, দশ জিবি পনেরো জিবি দুইশো টাকা তিনশো টাকা দিয়ে কিনবে, ওয়াইফাই কানেকশন নেবে। যারা ওয়াইফাই এর ব্যবসা করে শহরে, তাদের এখন জমজমাট ব্যবসা, তাদের এখন জমজমাট ব্যবসা। করোনায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, শিক্ষা কার্যক্রম সরকার বন্ধ রাখেনি। তাহলে মানুষ যাতে ডিজিটাল হয়, এই করোনার কারণে সরকার দেখেন আমাদেরকে আবার ডিজিটাল বানায় ছাড়তেছে, বুঝতে পেরেছেন? কিন্তু আমরা এগুলো নিয়ে চিন্তা করি না, গবেষণা করি না, আমরা এই সমাজ নিয়ে ভাবি না। আমরা মনে করি মাথায় বিশাল বড় টুপি আর মুখে দাঁড়িয়ে আছে, লম্বা জুব্বা আছে, মসজিদে আসবো, নামাজ পড়বো, চারটা ঢিপ মারবো, আর বাসায় টাকা পয়সার অভাব নাই, খাবো। কিন্তু আমার প্রতিবেশী কেমন কষ্টে আছে, দুঃখের মধ্যে দিন অতিবাহিত করতেছে, এই খবর আমরা রাখি না। আমরা মনে করি যে আমরা বিশাল পরহেজগার হয়ে গেছি।